আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আজকে আরেকটা 50 এম্পিয়ার 12 ভোল্ট ব্যাটারি এর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে 50 এম্পিয়ার ব্যাটারি বিএমএস সহ কত দাম পড়বে, কতদিন চালাতে পারবেন, কি কি চালাতে পারবেন, কত ঘন্টা ব্যাকআপ পাবেন, সবকিছু বিস্তারিত এই ভিডিওতে থাকছে এবং দাম কত সেটাও বলা হবে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি শুরু করছি, শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো ভিডিওতে আমার ক্যামেরার সামনে যে দেখতে পাচ্ছেন ভিডিও ব্যাটারিগুলো, এগুলো হচ্ছে 3.2 ভোল্ট 50 এম্পিয়ার এক একটা সেল। তো আমরা চারটে মিলে একসাথে 12 ভোল্ট করেছি, তো 12 ভোল্ট 50 এম্পিয়ার হয়েছে। এটার সাথে আমরা বিএমএস দিচ্ছি 30 এম্পিয়ার। যেহেতু এটা আপনারা ডিসি লোডে চালাতে পারবেন আর এসি লোডে চালালে 250 থেকে 300 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন, অর্থাৎ দুইটা ফ্যান 4-5টা লাইট চালাতে পারবেন এই বিএমএসটা দিয়ে। তো এই বিএমএসটা আমরা এই ব্যাটারির সাথে দিচ্ছি, সেটিং করে আর কি প্যাক তৈরি করে দেবো আপনাদেরকে। তো দাম রাখতেছি মাত্র 7500 টাকা। তো আমরা অফার প্রাইজের আগে দিয়েছিলাম 6500 টাকা, যেহেতু আমাদের স্টক অফার প্রাইজের শেষ হয়ে গেছে, এই কারণে আমাদের এখানে যেহেতু অফার প্রাইজে যে মালগুলো ছিল ওগুলো শেষ হয়ে গেছে বা ওই সময়টা শেষ হয়ে গেছে, এই কারণে আমাদের দাম বেড়ে গেছে 1000 টাকা। সেক্ষেত্রে আপনারা এখন পাবেন 7500 টাকা। তো 7500 টাকা পেয়ে যাবেন 12 ভোল্ট 50 এম্পিয়ার ব্যাটারি। আর যাদের একান্ত প্রয়োজন হবে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অযথা নক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই সেলগুলা অনেকে রেজিস্ট্যান্স মেপে দেখতে চেয়েছে, অনেকে ভোল্টেজ মেপে দেখতে চেয়েছেন। তো আমরা বিভিন্ন ভিডিওতে রেজিস্ট্যান্স এবং ভোল্টেজ মেপে দেখানোর চেষ্টা করেছি। তো যাই হোক, এটার ব্যাকআপ সম্পর্কে আপনাদেরকে বলি, আপনারা যদি একটা সিলিং ফ্যান চালান এটা দিয়ে, তাহলে কিন্তু প্রায় 3 থেকে 4 ঘন্টা চালাতে পারবেন। একটা সিলিং ফ্যান 3 থেকে 4 ঘন্টা চালাতে পারবেন একটানা এই 50 এম্পিয়ার 12 ভোল্ট ব্যাটারি দিয়ে। আর যদি ডিসি লাইট ফ্যান চালান তাহলে ওই হিসাব করে আপনারা হিসাব করে নেবেন যে কীরকম ব্যাকআপ পেতে পারেন। তো ব্যাটারিগুলো কিন্তু আসলে একটুও ফোলা নেই, হয়তো যদিও এগুলো রিকন্ডিশন। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটুও আপনার ফোলা নেই। তো যাই হোক, যেহেতু রিকন্ডিশন সেক্ষেত্রে 19.5-20 থাকতে পারে, 100% যে ফোলা নেই এমনটা আমরা বলতে পারছি না। তো আসলে ফোলা নেই, কিন্তু যদি রিকন্ডিশন সেক্ষেত্রে যদি আপনারা দাবি করেন যে ফোলা থাকতে পারে, সেক্ষেত্রে আমরা বলবো যে আপনারা 19.5-20 এই মনে করে নিতে হবে যে 100% যে। তো আমরা সিঙ্গেল সেল যদি আপনাদেরকে একটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে ফুলা আছে কিনা। তাই যেটা হচ্ছে একটা সিঙ্গেল সেল, তো এই সেলটাতে দেখতে পাচ্ছেন এটা ফুলা আছে কিনা আপনারা বুঝতে পারছেন কিনা, ক্যামেরার সামনে কিরকম দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এখানে যে কিন্তু ফুলা বোঝা যাচ্ছে না।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফুলা মোটেও বোঝা যাচ্ছে না। তো যাই হোক, তারপরও আপনারা 19.5-20 মনে করে নিতে পারেন, যেহেতু রিকন্ডিশন, আপনারা ফুলা দাবি করতে পারেন বা মাঝে মধ্যে দু একটা থাকতেও পারে, তারপর আমরা চেক করে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, ভিডিওটি লম্বা হয়ে গেল, তো ভিডিওটি শেষ করবো। শেষ করার আগে আবারও আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।